লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে রাজ্যের বেশ কয়েকটি জায়গায় হয়েছিল বিধানসভা উপনির্বাচন। তার ফলাফলও প্রকাশিত হয়ে গিয়েছে। এদিকে শেষ হতে চলল মাস। বিধানসভা উপনির্বাচনে জয়লাভ করার পর 3 সপ্তাহ কেটে গেলেও বিধায়ক হিসাবে শপথ পাঠ না করতে পেরে বুধবারের পর বৃহস্পতিবারও বিধানসভায় ধর্নায় বসলেন শাসক দলের নবনির্বাচিত দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার। এদিকে বৃহস্পতিবার থেকে আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্ণা শুরু করলেন সায়ন্তিকা এবং রায়াত হোসেন। শপথ গ্রহণ না হওয়া পর্যন্ত এই ধর্ণা তারা চালিয়ে যাবেন, এমন কথাও স্পষ্ট করেছেন তারা। রীতি অনুযায়ী বিধায়কদের শপথ গ্রহণ অনুষ্ঠানে রাজ্যপালের অনুমতি প্রয়োজন, সেই জন্য সম্প্রতি রাজ্যপালকে চিঠি লিখেছিলেন স্পিকার। এরপরে রাজভবনে শপথ বাক্য পাঠ করতে চেয়ে সায়ন্তিকা এবং রায়াতকে চিঠি পাঠিয়েছিলেন রাজ্যপাল স্বয়ং। তবে রাজভবনের পরিবর্তে তারা বিধানসভায় শপথ বাক্য পাঠ করতে চান বলে রাজ্যপালকে পাল্টা জানিয়ে দেন তারা। আর সেই থেকেই চলছে রাজভবন বিধানসভার চাপানোতর। এদিকে বৃহস্পতিবার সাংবাদিকদের সামনে ক্ষোভ উগড়ে দেন সায়ন্তিকা। রাজ্যপালের পদমর্যাদা অত্যন্ত সম্মানীয়, কিন্তু উনি নিজেই সংবিধান বিরোধী কাজ করলে তাতে কোনো রকম সমর্থন নেই বলেই উল্লেখ করেন সায়ন্তিকা।
শপথ বাক্য পাঠ করাবেন সেটা বলছেন না, উনি করবেন না সেটা বলেছেন, কিন্তু কে করবেন সেটা বলছেন না। তো কেন যাবো রাজভবনে?
গতকাল সিঁড়ির সামনে, আজ আম্বেদকরের মূর্তির পাদদেশে।
দরকার পড়লে আমরা দিল্লি গিয়ে আমরা ধর্নায় বসবো দরকার পড়লে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বাইট নিচ্ছি একটু বাদে আর
মানে গণতন্ত্রের একটা তো মানে ইয়ে আছে, এইভাবে শেষ করে দিলে তো গণতন্ত্র তো আমরা মানবো না সেটা না। জনপ্রতিনিধি আমরা, আমাদের কিছু দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে। মানে কনস্টিটিউশনাল হেড উনি ভুল পথে চললে আমরাও সেটা অনুসরণ করবো, তাহলে আমরা আর কিসের রেসপন্সিবল সিটিজেন হলাম, আর কি জনপ্রতিনিধি হলাম?
আপনারা যখন ধর্ণা দিচ্ছেন তিনি কিন্তু দিল্লিতে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
তিনি দিল্লি যেতেই পারেন, আমাদের তো বিধানসভার বাইরে আমরা কোথাও যেতে পারবো না, বিধানসভাটাই আমাদের সবকিছু। তো উনি যেখানে খুশি যাক, উনি আমাদের শপথ গ্রহণটা পাঠ বাক্যটা পাঠ করিয়ে উনি যেখানে খুশি যাক, ওনাকে কে আটকাচ্ছে? উনি দিল্লি কেন, উনি আমেরিকা চলে যাক না, আমাদেরকে আমাদের কাজটা তো করতে দিন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা রাজভবন যেতে ভয় পাচ্ছেন।
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
যেতে চাইছি না, রাজভবনে গিয়ে শপথ নিতে চাইছেন না।
কারণ দেখুন, আমরা এই বিষয় প্রসঙ্গটা বক্তব্য রাখতে চাইছিলাম না, বা এই প্রসঙ্গটা আমরা ওঠাতে চাইছিলাম না প্রেস মিডিয়ার সামনে।
না না, আমরা রাজভবন তো যেতে চাইছি না, আমরা চাইছি যে যেহেতু আমরা সংসদীয় রাজনীতিতে বিশ্বাসী, তো সেখানে আমরা সংবিধান অনুযায়ী, প্রথা অনুযায়ী চূড়ান্ত করে যেটা চলে আসছে, আমরা জানি বা দেখি, এবং দুদিন আগেও যেটা দেখলাম লোকসভায় যে শপথ বাক্য পাঠ হলো, সেখানে আমরা দেখলাম যে প্রতিনিধি গিয়ে শপথ বাক্য পাঠ হলো, ওইটাই চলে আসলো, তাহলে তো ওখানেও তো ভারতের সর্বোচ্চ স্বতন্ত্র হেড উনি তো দাবি রাখতে পারতেন, বলতে পারতেন, আবেদন রাখতে পারতেন যে আমার প্রেসিডেন্ট আমি এসে আপনারা শপথ বাক্য পাঠ করুন বা আমি শপথ বাক্য পাঠ করাবো, সেই ক্ষেত্রে তো অন্যথায় হচ্ছে না, অন্যান্য রাজনৈতিক কিন্তু অন্যথায় হচ্ছে না।
আমরা অনেক ছোট এবং এটা আমরা ওনাকে সম্মান করি, মাননীয় রাজ্যপালকে, ওনার চেয়ারকে আরো বেশি সম্মান করি, সেই জন্য আমরা এই বিষয়টায় কথা বলিনি কালকে। কিন্তু অবশ্যই যা নিউজ আমরা নিউজে দেখেছি, যা পড়েছি নিউজ মিডিয়ার আপনাদের মাধ্যমে, সেটা দেখা শোনার পর তো মনে একটু নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবেই। কি সত্যি কি মিথ্যে সেই বিষয়ে আমরা কোনো মন্তব্য করবো না, আমরা কেউ নই সেটা মন্তব্য করার। কিন্তু পড়ার পরে তো একটা মানে ফিশি ব্যাপার না বিষয়টা নিয়ে। আমার কাছে চিঠি আসছে, আমার সহকর্মী যে জিতেছে ভগবানগোলা থেকে মানুষের ভোটে, তার কাছে কোনো ইন্টিমেশন পৌঁছালো না। আমি শপথ বাক্য পাঠ করতে যাব, সই সাবুত করব, অফিসিয়াল অনেক পেপার ওয়ার্কের কাজ আছে, সেইটা বিধানসভার কাজ, বিধানসভার অফিসের কাজ, সেটা বিধানসভাকে কোনো ইন্টিমেশন দেওয়া হলো না।
তাহলে আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে কেন অন্যথাটা ঘটবে? এটাই হচ্ছে আমাদের জিজ্ঞাসা, এটাই হচ্ছে আমাদের আবেদন।
তো আমি একা একা আমাকে শুধু পাঠানো হলো ভাই, তো জন্মদিন খেতে যাবো নাকি বিয়ে বাড়ি খেতে যাবো যে নেমন্তন্ন করলো আর চলে যাবো?
বিরোধী যারা বিধায়ক রয়েছেন তারা বলছেন আমরা তো রাজভবনে গিয়ে শপথ এই।
এদিকে বুধবার দুপুরবেলায় দিল্লি চলে গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কবে ফিরবেন সে কথা জানা নেই। ফলে চলতি মাসেই নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ আদৌ হবে কিনা তা নিয়ে শুরু হয়েছে সংশয়। Bureau report, Oneindia Bangla.